বেশ কিছুদিন ধরে ফুচকা খেতে বড্ড ইচ্ছা করছিল। কি করি, বাইরে টুকটাক ফুচকা খাই না সেটা একদমই বলবো না, টুকটাক ফুচকা বাইরে খাওয়াই হয়। কিন্তু ওই যে বাঙালি হয়ে ওয়েস্ট বেঙ্গলের বাইরে তুমি যত ভালো ফুচকাই পাও না কেন, ওয়েস্ট বেঙ্গলের ফুচকার যে স্বাদ সেটা তুমি বাইরে কোথাও পাবে না। আমরাও তো নেই নেই করে মোটামুটি চারখানা স্টেট ঘুরলাম, এমপি, দিল্লি, পাঞ্জাব আর বর্তমানে ইউপিতে। সব জায়গার ফুচকাই ট্রাই করেছি, কেননা মেয়েরা যেখানেই থাক আর যেমনই ফুচকা পাক, ফুচকা তো খেতেই হবে, সেটা ছাড়া তো চলা যাবে না। তো সব জায়গার ফুচকাই ট্রাই করেছি বটে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ফুচকার যে স্বাদ, ওই যে আলু মাখা বা তেঁতুলের টক জল, সেই স্বাদটা কোথাও পাওয়া যায় না। যাই হোক, বাইরে ফুচকা খেলেও সেই স্বাদটা পাওয়ার জন্য হঠাৎ করেই কি মনে হলো, বাড়িতে এই ফুচকার প্যাকেটগুলো কিনে নিয়ে এসেছিলাম। ছুটির দিন দুজনেই বাড়িতে, সেই কারণে ফুচকাগুলো একটু গরম তেলে এরকম করে ভেজে নিয়েছি। এবার আলু মাখা আর টক জলের পালা। ওদিকে আলু আমি মোটামুটি সেদ্ধ করে রেখেছি, একটু ঠান্ডা হোক ততক্ষণে বরং টক জলটা বানিয়ে নিই। এভারেস্টের যে পানিপুরি মশলাটা আছে সেটা কিছুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেঁতুলটা আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই এবং আমার খাওয়াটাও বারণ, সেই কারণে আমি আর তেঁতুল অ্যাড করলাম না। তো দিয়ে দিলাম একটু নুন, আর এখানে আমি একটু টমেটো, ধনেপাতা এইসবের চাটনি বানিয়ে রেখেছিলাম, একটু সেটাও দিয়ে দিলাম, তাতে করে একটু টক টক ঝাল ঝাল এই ব্যাপারটাও আসবে। একটু জিরে, মৌরি আর ধনে শুকনো খোলায় ভেজে সেটাকে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটাই কিন্তু ফুচকাতে ব্যবহার করা হয়। আর একটু টক হওয়ার জন্য দিয়ে দিলাম একটুখানি লেবু রস, সঙ্গে কুচনো ধনে পাতা। ব্যাস, গন্ধরাজ লেবু যদি থাকে তাহলে গন্ধরাজ লেবু তো অবশ্যই দিতে হবে, সঙ্গে একটু তেঁতুলের পাল্প। আমার কাছে দুটোর কোনোটাই অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে দিতে পারিনি। আর ওদিকে আলুগুলো দেখো সেদ্ধ করা হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। তার মধ্যে আমি এবার কুচনো লঙ্কা, একটু ধনে পাতা, একটু পেঁয়াজ সবকিছু দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দেবো যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে পরিমাণ মতো এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু সাদা নুন দেবো আর একটু বিট নুন দেবো, সঙ্গে একটু সেদ্ধ ছোলা। এখানে যদি মনে করো একটু শসা কুচিয়ে দেবে সেটাও দেওয়া যেতেই পারে, তবে আমি শসাটা অ্যাড করতে ইচ্ছা করছিল না বলে আর দিইনি। আর তার মধ্যে যে টক জলটা বানিয়ে রেখেছিলাম সেটা দু হাতা মতো দিয়ে দিলাম। ব্যাস, এবার সবকিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই মোটামুটি ফুচকার আলু কিন্তু একদম রেডি। তেঁতুলের জল ছাড়া ফুচকা পুরোপুরি পারফেক্ট হয় না ঠিকই, কিন্তু এই যে আলু মাখাটা মাখলাম সেটা তাও অনেকটাই মনটা জুগিয়ে দিয়েছে।
শালপাতার বাটি হয়নি, প্লাস্টিকের বাটি রাখি। খাস্তা হয়েছে। খেয়ে বলো। ঠিক আছে?
ঠিক আছে।
এখন আমি তোমাকে পরিবেশন করছি, তুমি খাবে, তারপরে তুমি আমাকে পরিবেশন করবে।
ওকে, দারুণ।
জল কি ভরে দেবো একটু? দেখো। আলু মাখাটা মনে আছে?
হুম। ফুচকার সাইজ কি বড় বড়?
আর কিছুটা আছে। আর একদিন একটু দই ফুচকা, একটু পাপড়ি চাট, পাপড়ি চাট তো খাওয়া ভুলেই গেছি। তারপরে চুরমুর, আগে কি হারে চুরমুর খেতাম স্কুলে গেলে।
অনেকদিন পর ঘরে বানানো এরকম ফুচকা খেয়ে মন প্রাণ দুটোই কিন্তু বেশ জুড়িয়ে গেছিল। তবে হ্যাঁ, বাইরে দাঁড়িয়ে ওই ঝাল ঝাল ফুচকা রাস্তার ধারে, ওটার কিন্তু একটা আলাদাই মজা। তবুও নেই মামার থেকে কান্না মামা তো ভালো, কিছুটা হলেও মনটাকে একটু শান্তি দিতে পারলাম। আর আমাদের ওখানে এখনো পর্যন্ত 10 টাকায় 7টা ফুচকা পাওয়া গেলেও বাইরে কিন্তু পাওয়া যায় না। দিল্লিতে থাকতে তো 20 টাকায় 5টা বা 20 টাকায় 6টা এরকম পেতাম। তবে হ্যাঁ, লখনৌতে আসার পর থেকে দেখছি এখানে 10 টাকায় ফুচকা পাওয়া যায়, ওই 4টে কি 5টা কোনো কোনো দোকানে এরকম দেয়। তবে তার স্বাদটা কোনোভাবেই আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফুচকার সাথে তুলনা করা যায় না। যাই হোক, ফুচকাটা দুজনে মিলে বেশ এনজয় করে খাচ্ছিলাম, আর বেশ ঝাল ঝাল করে বানিয়েছিলাম বলে খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগছিল। আমার তো তোমাদের সাথে ভকভক করতে করতে আবার মুখের মধ্যে মোটামুটি এক বালতি জল জমে গেছে, কেননা এই ফুচকা জিনিসটা এমনই, দেখলে জিভে জল আসবেই। চলো, তোমরাও কিন্তু এরকম বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করো। কেমন লাগলো অবশ্যই জানিও এই ছোট্ট ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে।